दादा <laughs> কে রে গদিবে না মানে না বশ দিও না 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 কিছু হবে না এটা ওরকে করতে হবে এটা ওছন আজ আমি একটা

একটা কাটতো সবাই হাতে হাতে দিয়া হাতে হাতে নিয়ে প্লেট তো না এইতে ক্লাসগুলো পড়েনি নাও হবে আমি আগে আ আয়শা বাবা যখন বাবা আছে কারণ আমি আমারই ওখানে মা এখন বিনে এখন তো নেই কোন 1 নং নাম্বার দিয়ে দিছি তাহলে বলতে হবে শক্তটা আমার কাছে তো শুধু শক্ত না এই সে শক্ত দিছি কিনা রক্ষা কিনা

हमें ऐसा नहीं আমি এখানে উইশ লেফট করি ভাই জান লাগাছিল তো বলো নাই কেন দেই না মের আমি কথা না আমি দেই না মের না মার না পেয়ো নিয়ে নিয়ে না করি দাও আমি তো লাই না কে ভাষা আমার আমার ভাষা তুমি জাই tata এটা তুমি আমরা কথা তো তুমি এসেছি ना सामने आएं आगे आवे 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 सब बाबा संदी दबो ए बेलेट पे सब